websolution আইটির পক্ষ থেকে web design basic কোর্সের পার্ট 8-এ সবাইকে স্বাগত। আজকে থেকে মূলত আমরা প্রজেক্ট শুরু করব, অর্থাৎ আমরা এতদিন যে HTML tag, CSS property যে বিষয়গুলো শিখেছি সেগুলো ব্যবহার করে কিভাবে আমরা একটা পূর্ণাঙ্গ website design করতে পারি সেই ক্লাসটা আজকে থেকে আমরা শুরু করব। তো তার আগে কয়েকটা বিষয় আমাদের এনশিওর হওয়া দরকার। আপনারা যারা বিগত ক্লাসগুলো ঠিকমতো করেছেন এবং প্র্যাকটিস করেছেন এবং জিনিসগুলো ভালোভাবে আপনারা বুঝতে পারছেন, শুধুমাত্র তারাই এই প্রজেক্টটা করবেন। তার কারণ এখানে কিছু কিছু বিষয় আরও অ্যাডভান্স যুক্ত হবে, যেগুলো আপনি আগের ক্লাস কভার না করলে এটা বুঝতে আপনার জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে একটু, এবং যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যেহেতু এটা কোডিং, এটা মাস্ট বি এটা সহজ, বাট আপনাকে একটু গাইডে থাকতে হবে। গাইডে বলতে বোঝাচ্ছি আপনি নিজে নিজেকে গাইড করতে হবে, আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, সময় নষ্ট করা যাবে না, এই বিষয়গুলো কাজে লাগাতে হবে, ঠিক আছে? তাহলে আপনারা করতে পারবেন। এবং আমরা এই ক্লাস থেকে আরও প্রফেশনালি কিছু ফাইল স্ট্রাকচার এবং অন্যান্য বিষয়গুলো আরও সুন্দরভাবে করব, যেটা আপনাদের অবশ্যই মনোযোগ রাখতে হবে। তো চলেন আমরা কোন প্রজেক্টটা করব, আমরা একটা ওভারভিউ দেখে আসি। তো এর মধ্যে আমরা আমাদের স্ক্রিনে একটা প্রজেক্ট দেখতে পারতেছি, এটা আমরা এই প্রজেক্টটাই করব। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে, তো এটা কিভাবে আমরা করতে পারি এই বিষয়টা আমরা আস্তে আস্তে দেখব। তো আমি আশা করব যে ভিডিওগুলো আমি একটু শর্টলি দেওয়ার চেষ্টা করব, তার কারণ গত ক্লাসটা অনেক বড় হয়ে গেছে, তো হয়তো অনেকের কষ্ট হয়ে যেতে পারে বোঝার ক্ষেত্রে। তো আমরা এই জিনিসটাই করব। আর এইখানে কিছু কিছু বিষয় আছে যেগুলো আমরা শেখার পরিপ্রেক্ষিতে যোগ হবে অনেক কিছু। তো চলেন আমরা এটাকে শুরু করি, কিভাবে শুরু করা যায়। ওকে, তো ফার্স্টে আমাদের প্রজেক্ট করার জন্য একটা ফোল্ডার তৈরি করতে হয়, আমরা সেই ফোল্ডারটা তৈরি করে নিব। ধরেন আমরা এটাকে প্রজেক্ট 1 দিয়ে দিলাম। ওকে, এটার ভিতরে আমাদের কি কি করতে হবে, এটার ভিতরে আমরা নর্মালি ভাবে আগে কি করতাম, একটা index.html নামে ফাইল নিতাম। ফাইন, আমরা index.html নামে একটা ফাইল নিলাম। ওকে, css নামে আমরা কি করতাম, একটা এখানে একটা css file নিতাম এবং ইমেজগুলো আমরা বাহিরে রাখতাম। তো ইমেজগুলো বাহিরে রাখলে কোনো অসুবিধা নেই, বাট এটাতে একটা সমস্যা হচ্ছে, সেটা অনেকগুলো ইমেজ যখন আপনি রাখবেন আসলে আপনার মেইন কোডগুলা ফাইলগুলো চিনতে একটু কষ্ট হবে এবং খুঁজে বের করতে একটু ঝামেলা হবে, তো যার কারণে এবং দেখতেও খারাপ লাগবে, যার কারণে এই বিষয়গুলো আমরা আরো অর্গানাইজ করব, ঠিক আছে? তার কারণ এখানে css শুধু আমরা একটা ব্যবহার করে এর আগে কাজ করছি, কিন্তু এই প্রজেক্ট ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কিন্তু কয়েকটা css ব্যবহার করা লাগতে পারে ফাইল। তো css file এরকম আমরা যখন বড় প্রজেক্ট করব তখন আরো অনেক বেশি আমাদের কিন্তু এখানে ফাইল চলে আসবে, তো যার কারণে আমাদের কোনটা HTML page অনেকগুলো থাকবে, আমাদের তখন HTML File, CSS file, image file এবং আস্তে আস্তে জাভাস্ক্রিপ্ট আসবে, জেএস ফাইল। তো এইগুলো আসলে অনেকটা অগোছালো হয়ে যাবে। তো যার কারণে আমরা এইখানে আর একটু আমরা প্রফেশনালি জিনিসগুলো করতে পারি, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা সেপারেট করবো। অর্থাৎ শুধুমাত্র HTML ফাইলগুলো আমরা মেইন রুট ফোল্ডারে রাখবো, আর বাকি যে বিষয়গুলো আলাদা ফোল্ডার করে রাখবো। যেরকম CSS এর জন্য CSS এর একটা ফোল্ডার, তারপর ইমেজ জন্য ইমেজের আরেকটা ফোল্ডার, তারপর আপনার জাভাস্ক্রিপ্টের জন্য আর জেএস একটা ফোল্ডার, এইভাবে আমরা তৈরি করে নেব। তাহলে হবে কি জিনিসগুলো আরো অর্গানাইজ হবে। তো সেক্ষেত্রে আমরা CSS এর জন্য আরেকটা ফোল্ডার তৈরি করে নিলাম এখানে, ঠিক আছে, CSS নামে ফোল্ডার তৈরি করে নিয়েছি। এবং ইমেজের জন্য এখানে আমরা IMG অথবা ইমেজেস নামে নিতে পারি, ঠিক আছে, IMG অথবা ইমেজেস নিতে পারি। ওকে, তার মানে এখন থেকে আমরা ইমেজেসগুলো ইমেজেস এর ভিতরে রাখবো, CSS গুলো CSS এর ভিতরে রাখবো, ঠিক আছে। তো আমরা এবার এই CSS এর ভিতরে গিয়ে আমরা style.css নেব, ঠিক আছে। আমরা এখানে গিয়ে style.css, পার্থক্যটা শুধু আমরা আগে বাইরে নিতাম, এখন এটা ভিতরে নিচ্ছি, that's it. এবার আমরা এই পুরো বিষয়গুলোকে আমরা ওপেন করে নিতে পারি, অথবা শুধু আমরা HTML-টাকে আমাদের সাবলাইমে নেব এবং CSS ফোল্ডারটা নিয়ে নেব, অথবা আমরা চাইলে কিন্তু পুরো প্রজেক্টটাকে এখন আমরা সাবলাইম টেক্সটে নিতে পারি। এই যে দেখেন একটু করে কিন্তু আমাদের এটা অ্যাডভান্সের দিকে আমরা কাজটা আগাচ্ছে আস্তে আস্তে, এবং এটা প্রফেশনালি কাজ করা হয়। তো আমরা পুরো প্রজেক্টটাকে আমরা এখানে টেনে ছেড়ে দিতে পারবো। তাহলে দেখেন আমাদের কিন্তু CSS folder, যেহেতু আগে আমাদের একটা লাইনে ছিল, এক ইয়েতে ছিল, ডিরেক্টরিতে ছিল, যার কারণে কিন্তু আমাদের ফাইলগুলো খুঁজে বের করতে সমস্যা হয়নি। বাট এখন কিন্তু আমরা আলাদা আলাদা যদি ওপেন করি সেক্ষেত্রে ফাইলগুলো খুঁজে বের করা কষ্টকর হবে। এই কারণে আমরা পুরো প্রজেক্ট এখানে ধরে টেনে আমরা সাবলাইমে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পরে আমরা এবার এখানে HTML5 এর স্ট্রাকচার অনুযায়ী আমরা এখানে নিলাম। তো এইখানে আমরা এই বিষয়গুলো আমরা এখন এখানে একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে দিতে পারি, হ্যাঁ, EN। আর এইটা হচ্ছে রেসপন্সিভের ক্ষেত্রে, আর এটা মেটা হচ্ছে আমাদের বাংলা লেখা সাপোর্টের ক্ষেত্রে আমরা এই মেটা শিটটা ব্যবহার করতে পারি এখন, ঠিক আছে। এইটা আমাদের মূলত রেসপন্সিভের ভিউ পোর্ট। তো আমরা আপাতত কিছুই রাখতেছি না এগুলো, আমরা পরে একটা ক্লাসে এগুলো নিয়ে পূর্ণাঙ্গ কথা বলবো। প্রজেক্ট 1, আমরা এক নম্বর প্রজেক্টটা করতেছি। ওকে, এখন আসেন আমরা CSS গুলো লিঙ্ক করবো। CSS আমাদের কয়টা আছে? একটা আছে। CSS link করার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতাম? CSS href এর ভিতরে c style.css করে দিয়েছিলাম। বাট এখন এটার মানে হচ্ছে কি, আপনার HTML ফাইলটা যে লাইনে আছে ঠিক সেম রুটে আপনার style.css আছে। এখন আপনি এখানে এসে দেখেন তো যে index.html এর সোজাই, অর্থাৎ সাথে HTML এর সাথেই কি আপনার style.css আছে? না, নাই কিন্তু, যার কারণে এখন কিন্তু পাবে না। আপনি যদি কোড লিখেন, কোড লিখে যদি রান করেন, এরকম আমরা এটা স্টাইলটা ওপেন করে নেই, এখানে যদি আমরা নর্মালি ভাবে এখানে একটা লেখা লিখি, ধরেন আমরা টেস্ট করার জন্য দিই পি পি রেড কালার। ওকে, আমরা যদি এখন এখানে পি কে যদি রেড কালার করি, এটা কিন্তু পাবে না, কালার রেড। এখন যদি আমরা এখানে দেখি, তার প্রজেক্টটা আমাকে রান করে নিতে হবে। রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ ক্রোম। এটা কি রেড কালার হয়েছে? হয়নি। কারণটা কি? আপনি ওই যে আমরা শুরুতে দেখছিলাম যে কন্ট্রোল you দিয়ে আমরা দেখতে পারি, কন্ট্রোল you দিয়ে আপনি যদি দেখেন তো স্টাইল ডট css পাচ্ছে না, পাচ্ছে না। কারণটা হচ্ছে কি, আমাদের এই সিএসএসটা HTML এর সোজাই নাই, HTML এর সাথে নাই। এটা কোথায় আছে? একটা ফোল্ডারের ভিতরে ঢুকে গেছে। তো যেহেতু এটা ফোল্ডারের ভিতরে ঢুকে গেছে, সেহেতু আমাদের কি করতে হবে, সেহেতু এখানে ফার্স্টে একটা ফোল্ডারের নাম বলে দিতে হবে, ঠিক আছে? css, তার মানে কি css নামে ফোল্ডার, ফোল্ডারের ভিতরে এটা স্ল্যাশ দিয়ে দেওয়া লাগবে, ফোল্ডারের ভিতরে style.css আছে, ঠিক আছে? অনুরূপভাবে আমরা ইমেজ যখন দিব তখন ইমেজেস ফোল্ডারের নাম লিখবো, ঠিক আছে? লেখার পর ইমেজের নাম দিব। তার মানে আমরা বুঝলাম ফার্স্টে আমাদের ফোল্ডারের নাম দিতে হবে, তারপর আমাদের স্টাইল ফাইলের নাম দিতে হবে। তো আমাদের ফোল্ডারের নাম আছে css দেওয়া, আমরা css এর পরে আমরা css ফাইলকে লিংক করে দিচ্ছি। এখন যদি আমরা রিলোড দিই এখানে গিয়ে, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এটা রেড কালার হয়ে গেছে। তার মানে আমাদের স্টাইল কানেক্ট হয়ে গেছে, যেটা আমরা ফোল্ডারের ভিতরে রাখছি HTML এর সাথে, ঠিক আছে, কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের মূল প্রজেক্টে আসি, ঠিক আছে? সো আমাদের মূল প্রজেক্টে আমরা যদি আসি, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এই যে শুরু করব আজকে আমরা এই যে হেডারটা এখান থেকে কিভাবে করব। তো এর জন্য আমরা যেহেতু আমরা এটা টেস্টিং পারপাসে নিয়েছিলাম, এটা বাদ দিয়ে দিলাম। তো আমাদের একটা জিনিস এখানে আগে এনশিওর করতে হবে, সেটা হচ্ছে আমাদের বাহিরে নর্মালি ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু মার্জিন পেডিং পাইতো আগে। মার্জিন পেডিংগুলো আমাদের উঠায় দেওয়ার জন্য আমাদের এখানে কিছু আমাদের ডিফল্ট কাজ করতে হবে। ডিফল্ট কাজ কি, যেরকম স্টার অর্থাৎ অল এর জন্য এখানে মার্জিন 0 করে দিতে হবে, যাতে আমাদের পেজটার চতুর্দিক থেকে এক্সট্রা কোনো মার্জিন এবং পেডিং না থাকে। দেন আমাদের বডির ভিতরেও সেম জিনিসটা করে দিতে হবে, মার্জিন 0 এবং পেডিং 0। ওকে, এটা একটা বিষয়, ঠিক আছে। দেন আমাদের আরো কয়েকটা বিষয় এখানে কাজ করতে হবে, যেটা আমরা একবার করে রাখলে সেটা বারবারে আর আমাদের করার কোনো প্রয়োজন হবে না। সেটা কি, আমরা প্রজেক্ট করার সময় আসি তাহলে বুঝতে পারবো। তো আমরা ফার্স্টে এখানে আসি। ফার্স্টে আমরা যদি এখানে দেখতে পাই, এখানে প্রত্যেকটা মানে পার্ট কিন্তু আমাদের একটা নির্দিষ্ট অ্যালাইনমেন্টে শুরু হয়েছে, ঠিক আছে, নির্দিষ্ট একটা অ্যালাইনমেন্ট। দেখেন এই অ্যালাইনমেন্ট একটা প্রজেক্টের মার্জিন, পেডিং, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের এগুলোর উপর নজর রাখতে হবে যাতে সবগুলো সমান হয়, ঠিক আছে, একটা থেকে একটা দূরত্ব, হ্যাঁ, একটা থেকে একটা গ্যাপ, এই জিনিসগুলো যেন প্রত্যেকটা সমান হয়। কারণ একটা ধরেন এখানে একটা গ্যাপ আছে বড়, এখানে একটা গ্যাপ আছে ছোট, তাহলে দেখতে কি এটা বাজে দেখাবে না? বাজে দেখাবে। এটা ধরেন এতটুকু পর্যন্ত আছে, আবার এটা এতটুকু পর্যন্ত আছে, তাহলে কি খারাপ দেখাবে। তো এই কারণে একটা প্রজেক্টের মার্জিন, প্যাডিং, হাইট, উইথ এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা মাথায় রাখতে হবে। দেখেন আপনি এটা কিন্তু সেন্টার পজিশন আছে, অর্থাৎ এখান থেকে যতটুকু জায়গা আছে ঠিক বটম দিকেও ততটুকু জায়গা আছে, লেফটে যতটুকু জায়গা আছে রাইটেও ঠিক ততটুকু জায়গা গ্যাপ আছে। দেখেন, সো এই যে বিষয়গুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। সো আমরা যদি এই পার্টটা করতে চাই সেক্ষেত্রে আমাদের এইটা কিন্তু মূল সেকশন, এইটা মূল সেকশন, মূল সেকশনকে ভাগ করে আমরা একটা উইডের একটা সেকশন নিয়েছি এবং উইডের সেকশনটাকে আমরা আবার ভাগ করছি। সো আমরা এইখান থেকে আমরা মূলত আরো ভাগ করার যে প্রসেসগুলো আমরা দেখব। তো আমরা এই পুরো সেকশনটা যদি করতে চাই সেক্ষেত্রে আমাদের এই সেকশনগুলোতে মাথায় রাখতে হবে কি করতেছি। ফার্স্টে একটা পুরো সেকশন নিতে হবে, অর্থাৎ আমরা এই যে পার্টটা করছি এখন হেডার পার্ট করতেছি, এই হেডার পার্টের পুরো উইডের জন্য একটা নিতে হবে। দেন আমাদের কি করতে হবে, আমাদের মেইন যে বাউন্ডারি, এই বাউন্ডারিটার জন্য একটা নিতে হবে। তার মানে আমরা কিভাবে করব, আমরা মাথায় রাখবো এটা যে যে সেকশন করব সেই সেকশনের নাম দিয়ে শুরু করবো আগে, ঠিক আছে। ধরেন এটাকে দিলাম আমরা হেডার সেকশন। এই হেডার সেকশনের ভিতরে আমরা এবার কি করব, হেডার সেকশন মানে আমাদের পুরো সেকশনটা, ঠিক আছে। এই হেডার সেকশনের ভিতরে আমরা মূল আর একটা সেকশন নেব, এটা আমাদের জাস্ট একটা বাইরের র্যাপার সেকশন। এটার ভিতরে আমরা হেডার ইনার, এই ইনারটা কোনটা, ইনারটা হচ্ছে এই যে এখান থেকে আমাদের এই যে এখান থেকে এই যুগ পর্যন্ত একটা কিন্তু পার্ট আছে আরেকটা, ঠিক আছে। তো এই পার্টটাকে আমরা আলাদা করে আরেকটা নিচ্ছি। তার মানে কি আমাদের মানে এই যে লেফট থেকে একদম রাইট পর্যন্ত পুরাটা একটা, তার ভিতরে আবার এখানে মাই লোগোর এখান থেকে শুরু করে ঠিক আমাদের কলমটার উপরে এই জায়গা পর্যন্ত এখানে একটা বাউন্ডারি আছে। তো এই বাউন্ডারিটাকে আমরা বলছি ইনার, যেটাকে আমরা কাস্টমলি উইথ দিচ্ছি। উইথ না দিলে আমাদের কিন্তু মেজার করা যাবে না, এই জন্য এটাকে আমরা বলছি কি হেডার ইনার। ওকে, তো হেডার ইনারের ভিতরে আবার কয়টা পার্ট আছে, আমার দুইটা পার্ট আছে। দুইটা পার্ট কি কি, একটা লোগো পার্ট আর একটা কি মেনু পার্ট। তো আমরা এখানে প্রত্যেকটা আমরা বলছিলাম ক্লাসের ফার্স্টের দিকে যে প্রত্যেকটা পার্ট আমরা আলাদা আলাদা ডিপ করে নেব। এখন ডিপ যদি না করি, আমরা যদি এখানে H3 নেই আর এখানে যদি UL LI নেই, তাহলে জিনিসটা একটু কিন্তু ডিজাইন করা আমাদের জন্য কিন্তু অগোছালো হয়ে যাবে। এই কারণে আমরা কি করব, যে কয়টা পার্টিকুলার ভাগ হবে ওই ভাগটা আবার আরেকটা ডিপের মধ্যে রাখবো, ঠিক আছে। তো আরেকটা ডিপের মধ্যে আমরা যে রাখতে চাই, আমরা এখানে কি করবো, লোগো দিব। লোগো নামে এখানে আমরা H1 এ করলাম, H1 এ মাই লোগো, এখানে যদি আমরা এর মাধ্যমে লিঙ্কিং করতে হয় এবং ইমেজ দিতে হয়, তো আমরা এটা আপাতত H1 দিয়ে করি, পরবর্তীতে আমরা লোগো কানেক্ট করে দেখব। এটা লোগো গেল, লোগোর নিচে, ঠিক লোগোর নিচে কি করতে হবে, আমাদের মেনু নিতে হবে। তো মেনু নেওয়ার জন্য আগে আমরা একটা ডিভ নেব, ঠিক আছে? ডিভটার নাম দেবো মেনু, ওকে। এবং মেনু ক্রিয়েট করার জন্য যেহেতু এটা লিস্টেড আকারে কিন্তু আছে, ঠিক আছে, এটা কিন্তু লিস্টেড আকার আছে, লিস্টটা যদিও বা আমরা এই দিকে করে দিছি, এই কারণে আমরা মেনু করার ক্ষেত্রে অলওয়েজ কি করব, UL LI A ব্যবহার করব, ঠিক আছে, UL LI A। তো UL LI A যদি আমরা ব্যবহার করি, সরি আমি এভাবে নিচ্ছি একটু, UL LI তার ভিতরে এ, ওকে, এ কে আমরা কি করব, এখানে হোম লিখব, ঠিক আছে। এর ভিতরে লিস্টে আমরা কি করছি, UL LI এর ভিতরে আমরা লিখতাম। তো এটা দিচ্ছি কেন, এটা দিচ্ছি আমরা অ্যাঙ্কর ট্যাগ করব, অর্থাৎ এইখানে আমরা প্রত্যেকটা ফাইল এখানে কানেক্ট করতে পারবো, ঠিক আছে, index.html HTML এর সাথে কানেক্ট করব। তো আমরা এই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখবো, সমস্যা নাই। বাট তারপর আমরা এ দিয়ে নিয়ে রাখবো। যখনই আমরা লিঙ্ক কোথাও কোনো লিস্ট তৈরি করব, সেক্ষেত্রে আমরা যদি লিঙ্কের প্রয়োজন হয়, যেরকম এখানে কিন্তু অ্যাবাউটে ক্লিক করলে অ্যাবাউটের পেজে যাবে, প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্টের পেজে যাবে। তো এই কারণে কিন্তু এইটা আমাদের লিঙ্কিং করা দরকার, হ্যাঁ, তার কারণে আমরা কিন্তু এল এর ভিতরে আবার একটা এ নিয়েছি, ঠিক আছে। তো এটা আর কি। তো এইটা আমরা ধরেন পরবর্তীতে আপনারা এই পেজগুলো কানেক্ট করবেন, তো পেজগুলো কানেক্ট করার জন্য আমাদের কাজ করতে হয়, ঠিক আছে। তো আমরা এটা একটা ডামি পেজ কানেক্ট করে দেখবো, সমস্যা নেই। তো প্রাথমিক অবস্থা আমরা ধরে নিলাম এটা আমার লাগতেছে না। এরপরে কি আছে, অ্যাবাউট আস। তো আমরা এল আর ভিতরে অ্যাবাউট আস দিয়ে দিলাম, তার ভিতরে কি আছে আমাদের প্রোডাক্ট, ওকে, প্রোডাক্ট, তার ভিতরে আমাদের কি আছে কন্টাক্ট আস, সরি পরে কন্টাক্ট আস। এখন আমাদের কিন্তু এইটা নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় আমরা এখানে শিখব, কমেন্ট করার বিষয়। কমেন্ট করার বিষয় কি, আমরা প্রত্যেকটা সেকশন আলাদা আলাদাভাবে মানে চেনার জন্য লিখে রাখবো যে এটা অমুক সেকশন, এটা অমুক সেকশন, হ্যাঁ, তো এটা এটার css, এটা ওটার css, আমরা এইভাবে লিখে রাখবো। তো এটা কমেন্ট করার জন্য আমাদের HTML এ কি করতে হয়, ধরেন আমরা যদি দেখি এটা হেডার সেকশন স্টার্ট, ঠিক আছে। কারণ আমি যদি এটা ওপেন করি তাহলে কি হবে দেখেন তো, বেসিক্যালি এই হেডার লেখাটা সহ কিন্তু দেখাবে, লেখাটা সহ কিন্তু আমার এখানে ব্রাউজারে দেখাবে। আমরা যেটা ওপেন করি, এই যে হেডার সেকশন স্টার্ট লেখাটা দেখাচ্ছে না, কিন্তু আমাদের কিন্তু এটা শুধুমাত্র কোডে থাকবে, কোডে আমরা যাতে পরবর্তীতে দেখলে বুঝতে পারি এখান থেকে শুরু হয়েছে এখান থেকে শেষ হয়েছে। তো এই কারণে আমরা এটাকে কি করব, লেখাটা লাইন বরাবর রেখে আমরা আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে দেখবেন লেস দেন গ্রেটার দেনের যেই আমাদের শিফটের পাশে যে আইকনটা আছে শিফটের পাশে এটাতে ক্লিক করব, তাহলে আমাদের কিন্তু এটা কমেন্ট হবে। অথবা আপনারা নর্মালিও কমেন্ট করতে পারবেন। কিভাবে, ধরেন হেডার সেকশন স্টার্ট, ওকে, এইটার আপনি লেটার গ্রেটার দেন সাইন, দেন এটাকে দুটা হাইফেন দিয়ে দিবেন এবং এদিকে দুটা হাইফেন দিয়ে ক্লোজ করে এভাবে দিবেন। তাহলে কিন্তু দেখেন এই লেখাটা একটু অপাসিটি হয়ে যাবে, ঠিক আছে? এই অপাসিটি হয়ে যাওয়ার ফলে এটা কিন্তু আর ব্রাউজারে শো করবে না, কিন্তু কমেন্টে শো করতেছে, ঠিক আছে? তার মানে এটা আমরা শুরু এবং শেষে ব্যবহার করব। তাহলে আমাদের কিন্তু ইন্ড ব্যবহার করবো এখানে, এটা হেডার সেকশন স্টার্ট, এটা হেডার সেকশন, এটা ইন্ড। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস আরো ট্র্যাক করতে সহজ হবে, ঠিক আছে? তো এখন আমরা যদি এখানে রিলোড দিই, রিলোড দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এরকম আসতেছে। তো আমাদের এটাকে কি করতে হবে, এই ফরম্যাটে নিতে হবে। এই ফরম্যাটে নেওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড একটা দিতে হবে। ব্যাকগ্রাউন্ড কাকে দিতে হবে, হেডার সেকশনকে ব্যাকগ্রাউন্ড দিতে হবে, ঠিক আছে? হেডার সেকশনকে ব্যাকগ্রাউন্ড দিলে আমাদের এই যে একটা ব্যাকগ্রাউন্ড আছে এটা কিন্তু বোঝা যাবে। সো এই হেডার সেকশনটাকে আমরা ক্লাস দিয়ে হেডার সেকশনে এখানে ব্যাকগ্রাউন্ড আমরা দিলাম। ব্যাকগ্রাউন্ড আমরা এখন হ্যাশ কোড ব্যবহার করবো, ঠিক আছে? F1 F1 F1, এটা 4-6 ডিজিটের হয়, তাহলে হবে কি এটা একটু হোয়াইটের কাছাকাছি আসবে। তো আমরা যদি এখানে একটু রিলোড দিই, আমাদের কিন্তু অলরেডি এটা চলে আসছে একটা ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ডটা চলে আসছে। এখন আমাদের কি করতে হবে, আমরা বলছিলাম যে এইখানে একটা উইড আছে আরো একটা, ঠিক আছে? উইডটা কোনটা, আমরা কিন্তু এখন হেডার সেকশনকে যদি আপনারা বলতে পারেন যে আমরা হেডার সেকশনকে যদি উইড দিই তাহলে কি হবে, হেডার সেকশনকে উইড দিলে কি হবে দেখেন, আমরা যদি এখানে উইড দিই, উইড ধরেন টিএস উইড 1140 পিক্সেল, ওকে। আমরা যদি এখন হেডার সেকশনকে দিই তাহলে কি হবে, হেডার সেকশন কি আমার এই যে অর্ধেক হয়ে গেছে, আমার কিন্তু পুরো থাকতেছে না, কিন্তু আমার এখানে কিন্তু পুরো একটা ব্যাকগ্রাউন্ড থাকতেছে, বাট এটা মিডল পয়েন্টে আসতেছে। তো এই কারণে আমরা হেডার সেকশনকে উইথ দিতে পারতেছি না। না দিয়ে আমরা কি করব, লোগো এবং মেনুর এটার যে মেইন যে প্যারেন্ট যে মানে আমাদের ক্লাসটা আছে হেডার ইনার, এই হেডার ইনারকে কি করবো, একটা উইথ দেবো, ঠিক আছে? হেডার ইনারকে আমরা উইথ দেবো এবং এটা উইথ বলবো কত, 1140 পিক্সেল। এখন আসেন 1140 পিক্সেল দেওয়ার পর আমরা যদি রিলোড দেই, এটা কিন্তু আমাদের বোঝা যাচ্ছে না। কেন বোঝা যাচ্ছে না, আমরা এখানে কিন্তু নিয়েছি ঠিকই, আমরা যদি এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড দিই তাহলে আমরা বুঝতে পারবো। ব্যাকগ্রাউন্ড ধরুন রেড দিই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো। দেখেন এটা কোথায় আছে এখন, এটা কিন্তু বাম দিকে জায়গা আছে। তো আমাদের যদি বাম দিকে এখানে ডান দিকে জায়গা আছে, ডান দিকে আমরা জায়গাটা চাচ্ছি না, আমরা চাচ্ছি এটা সেন্টার পজিশনে আসবে। তো সেন্টার পজিশনে উইড দিয়ে যদি সেন্টারে আনতে চান সেই ক্ষেত্রে এখানে টেক্সট অ্যালাইন কিন্তু কাজ করবে না। আমরা জানি সেন্টারে আনার ক্ষেত্রে টেক্সট অ্যালাইন কাজ করে, বাট উইডের ক্ষেত্রে কিন্তু সেন্টার কাজ করে না, এটা টেক্সটের ক্ষেত্রে সেন্টার কাজ করে, ঠিক আছে? টেক্সটের ক্ষেত্রে সেন্টারগুলো কাজ করে, ইমেজের ক্ষেত্রে সেন্টারগুলো কাজ করে, বাট যখন আমরা উইড ব্যবহার করবো তখন এটা সেন্টার কাজ করবে না। তখন আমাদের কি করতে হবে, মার্জিন 0 অটো, ঠিক আছে? অর্থাৎ এটার মানে হচ্ছে টপ বটমে 0, কিন্তু আমার লেফট রাইটে আমার এটা অটো গেলে সেন্টারে চলে যাবে। দেখেন এখন কিন্তু আমার অলরেডি এটা সেন্টারে চলে আসছে। তো আমরা কি করব, জাস্ট শুধু ব্যাকগ্রাউন্ড যেহেতু আমাদের লাগতেছে না, ব্যাকগ্রাউন্ডটা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। তাহলে এটা হবে কি, এটা আমাদের কিন্তু একটা সেন্টার পজিশনে এই জায়গা থেকে লেখাটা অলওয়েজ শুরু হবে। সো প্রত্যেকটা পার্টে আমরা এরকম একটা ইনার পার্ট করব, ইনার পার্টকে 1140 পিক্সেল দিব এবং মার্জিন 0 অটো ব্যবহার করব। ওকে, তো এখন আসেন, এখন আমরা লোগোটা আমাদের এখানে ঠিক আছে, বাট এখানে আমাদের কিন্তু লোগোর পাশে এখান থেকে আমরা কিন্তু মেনুটা শুরু করতে চাচ্ছি। তো লোগোর পাশে যদি মেনুটা শুরু করতে চাই, এই ক্ষেত্রে আমরা ফ্লোট লেফট দিয়ে ভাগ করে নিতে পারি। এর আগে আমরা দেখেছিলাম ফ্লোট লেফট দিয়ে আমরা ভাগ করে নিতে পারি, আমরা সেটাও করতে পারি, অথবা ডিসপ্লে ফ্লেক্স দিয়ে আমরা ভাগ করে নিতে পারি। কীরকম? ডিসপ্লে ফ্লেক্স দিয়ে কাজ করাটা তুলনামূলকভাবে সহজ। তো আমরা এই কারণে কাকে আমরা ডিসপ্লে ফ্লেক্স করব, আমরা অলওয়েজ প্যারেন্ট ডিপকে ডিসপ্লে ফ্লেক্স করব। অর্থাৎ আমরা লোগোকে ডিসপ্লে ফ্লেক্স করলে কিন্তু হবে না, লোগোকে ফ্লোট লেফট করতে হবে এবং মেনুকে ফ্লোট রাইট করতে হবে, তাহলে হবে। কিন্তু আমরা যদি ফ্লেক্স ব্যবহার করতে চাই, আমাদের যেহেতু পাশাপাশি কোনটা রাখতে চাচ্ছি তার মূল ক্লাসটাকে ধরতে হবে। পাশাপাশি আমরা কোনটা রাখতে চাচ্ছি, লোগো এবং মেনু, এইটাকে আমরা পাশাপাশি রাখতে চাচ্ছি। তাহলে এদের মূল ক্লাস কোনটা, এদের প্যারেন্ট ক্লাস কোনটা, এদের প্যারেন্ট ক্লাস বলতে তার ইমিডিয়েট উপরের ক্লাস কোনটা, তার ইমিডিয়েট উপরের ক্লাস কোনটা, হেডার ইনার। তার মানে হেডার ইনারকে আমাকে ডিসপ্লে ফ্লেক্স করতে হবে। তার মানে আমি এখানে যদি display flex, okay, display flex যদি ব্যবহার করি, তাহলে আমাদের এখানে দেখেন কি হবে, এখন কিন্তু অলরেডি এটা আমার কিন্তু পাশাপাশি চলে আসছে। তো পাশাপাশি যেহেতু চলে আসছে, তো এখানে আমার আরো একটু কাজ করতে হবে, রাইট দিকে সরায় নিতে হবে। তো রাইট দিকে সরায় নিতে হবে, তার মানে আমাদের এখানে পেডিং একটু ব্যবহার করতে হবে। সো তাহলে আমাদের মোটামুটি কিন্তু এই জায়গাটা ওকে। এখন আমরা যদি লোগোকে একটা পেডিং রাইট ব্যবহার করে দিই, তাহলে কিন্তু এটা কিছুটা সরে যাবে। সো আমরা এখানে কি করব, নিচে এবার এই ক্লাসটাকে কপি করে আনলাম, লোগো ক্লাসটাকে। এখন আমরা যদি এখানে পেডিং রাইট অথবা মার্জিন রাইট যদি ব্যবহার করি, পেডিং রাইট ধরেন আমরা এখানে আপাতত 50 পিক্সেল ব্যবহার করলাম। তো 50 পিক্সেল পেডিং রাইট মানে কি, লোগোটার রাইট দিকে একটা পেডিং থাকবে, তাহলে কি লোগোটার থেকে কিন্তু একটু সরে গেছে। এখন আসলে আমরা মেনুটা ঠিক করে নিই। মেনুটা এই যে এখানে কিন্তু একটা বুলেট পয়েন্ট দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে। তো এইটাকে আমরা সরানোর জন্য UL LI কে ডিসপ্লে নান করতে পারি। ডিসপ্লে নান করে দিলে, সরি লিস্ট স্টাইল নান করে দিলে আমাদের কিন্তু এটা চলে যাবে। তো আমরা কি করব, মেনু থেকে UL কে, মেনু থেকে মেনু সরি কিবোর্ডের কি সমস্যা? ওকে, মেনু থেকে ইউএলটাকে আমরা কি করব, এখান থেকে লিস্ট স্টাইল নান করব, ঠিক আছে? লিস্ট স্টাইল নান, তাহলে কি হবে দেখেন, লিস্ট স্টাইল নান করলে এই যে বুলেট পয়েন্টটা চলে যাবে। তো এটা একটা বিষয়। আবার আমাদের এরপরে কি করতে হবে, আমরা যদি এখানেও আমরা ফ্লেক্স ব্যবহার করতে পারি। কি কারণে? এখানে তো আমরা পাশাপাশি নিতে যাচ্ছি, যখন আমরা পাশাপাশি নিতে চাবো তখন আমরা ফ্লেক্সকে ব্যবহার করবো। যেরকম দেখেন হোমের পাশে অ্যাবাউট আছে, এগুলো আছে, তো আমরা কাকে আমরা মানে পাশাপাশি রাখতে যাচ্ছি, এলআই কে পাশাপাশি রাখতে যাচ্ছি, ঠিক না? এই যে এলআই কে আমরা পাশাপাশি রাখতে যাচ্ছি। তো এলআই কে যেহেতু আমরা পাশাপাশি রাখতে যাচ্ছি, উপরে যেরকম আমরা লোগো এবং মেনু পাশাপাশি রাখতে গিয়ে আমরা তাদের প্যারেন্ট ডিপটাকে ফ্লেক্স করছি, সুতরাং আমরা মেনুর ইউএল কে ফ্লেক্স করে দিলে তারপরে যে পার্টগুলো আছে, যেহেতু আমরা এলআই কে পাশাপাশি রাখতে যাচ্ছি, তার মানে আমাদের ইউএল কে ফ্লেক্স করে দিতে হবে। অর্থাৎ আমরা যদি এখানে ডিসপ্লে ফ্লেক্স ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা পাশাপাশি চলে আসবে। এখন দেখেন পাশাপাশি চলে আসছে, ঠিক আছে? এখন পাশাপাশি চলে আসার পরে আমাদের আরো কিছু কাজ করতে হবে এখানে, যেরকম আমাদের এইখানে এটা থেকে এগুলো থেকে একটু গ্যাপ তৈরি করতে হবে এবং আমরা এটাতে মেইন যে ডিপটা আছে এই মেইন ডিপটাকে একটা পেডিং ব্যবহার করব। কোনটাকে আমরা পেডিং ব্যবহার করব? আমাদের যে মূল যে ইনার আছে ইনারটাকে আমরা পেডিং ব্যবহার করব। পেডিং দিলে কি হবে, ভিতরে একটা জায়গা তৈরি করে নেবে, তাহলে দেখতে যেরকম একটা গায়ে গায়ে লেগে গেছে, এটা কিন্তু দেখতে খারাপ দেখাচ্ছে। তো 20 পিক্সেল দিলে আমাদের এটা কিন্তু একটা পজিশনে আসবে। বাট এখানে কিন্তু লেখাটা আমার কিন্তু সেন্টারে নাই। লেখাটা সেন্টারে নেওয়ার জন্য আমরা যদি ফ্লেক্স ব্যবহার করি, তাহলে যদি আমরা হাইট উইডে সেন্টারে রাখতে চাই তাহলে আমরা আইটেম অ্যালাইন্ড আইটেমস সেন্টার করে দেব। অ্যালাইন আইটেম সেন্টার করে দিলে কি হবে দেখেন, এই যে লেখাটা অটোমেটিক্যালি আমার সেন্টার পজিশনে চলে আসছে, ঠিক আছে? এখন আমরা ইউএল এলআই কে কি করব, একটু ডিজাইন এ কে ডিজাইন করে নেব। অর্থাৎ আমরা এবার এটাকে এতে বাই ডিফল্ট ভাবে কি থাকে, list style sorry text decoration underline থাকে। আমরা এর আগে টেক্সট ডেকোরেশন ট্যাগ নিয়ে কাজ করছি না, প্রপার্টি নিয়ে। তো আমরা এখন যদি চাই ইউএল এলআই কে আমরা একটা মার্জিন রাইট করে দেব, মার্জিন রাইট ব্যবহার করব, মার্জিন রাইট 15 পিক্সেল। তাহলে কি একটার থেকে আরেকটা একটা দূরত্ব তৈরি করে নেবে, ঠিক আছে? অলরেডি আমাদের এটার মতো কিন্তু হয়ে গেছে। এখন আমরা এখানে ব্ল্যাক করব এবং এটাকে নিচে যে আন্ডারলাইনগুলো আছে মুছে দেবো। আন্ডারলাইনগুলো মুছে দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করব, এ ব্যবহার করব, ঠিক আছে? টেক্সট ডেকোরেশন আন্ডারলাইন আছে, টেক্সট ডেকোরেশন নান করে দেবো। তো নান করে দিলে কি হবে, এটা কিন্তু চলে যাবে, ঠিক আছে? এখন আমরা এটাকে কালার দিতে পারি, কালার 22222, অর্থাৎ কালো কালার, ওকে। তারপর আমরা এটাকে ফন্ট ওয়েট দিব বোল্ড, ওকে, এখন আমরা যদি রিফ্রেশ করে দেখেন আমরা ঠিক এইরকম করে আমরা কিন্তু পেয়েছি। তো এরপরে আমাদের এখানে একটা হোভার করলে, এটা আমি যখন মাউস কার্সার নিয়ে যাচ্ছি তখন একটা কিন্তু কালার পাচ্ছে, ঠিক আছে? সো কালার পাচ্ছে, তো এটা আমরা কিভাবে করতে পারি? এটা করার জন্য খুবই সহজ, আপনি যেটাকে কালার করতে চাচ্ছেন সেটাকে হোভার করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমরা এ কে হোভার করলে কালার চাচ্ছি, তো এ কে আমরা হোভার কোলন দিয়ে হোভার দেবো এবং হোভার করার পরে কি চাচ্ছি সেটা বলে দেবো। হোভার করার সময় আপনি বর্ডারও দিতে পারেন, ব্যাকগ্রাউন্ডও দিতে পারেন, কালার যে কোনো ইচ্ছা দিতে পারেন। তো আমরা চাচ্ছি কি কালার চেঞ্জ করতে, তো কালার চেঞ্জ করতে যেহেতু চাচ্ছি আমরা কালারটা একটু দেখে আসি আগের আমাদের এই প্রজেক্টটাতে কি কালার ছিল, তাহলে আমাদের জন্য সহজ হবে। আমি আপনাদের কালার কোডটা বলে দেবো, সমস্যা নয়, আপনারা সেই অনুযায়ী নেবেন। সো এটাকে যদি আমরা ফোর্স করে হোভারে দিই একটু, এই যে এইটা কালার কোড ছিল আমাদের, সো আগের প্রজেক্ট থেকে আমরা এটা কালার কোডটা কপি করে নিয়ে আসি, দেন ওকে। তো এখন যদি আমরা এখানে দেখি আমরা হোভার করার সাথে সাথে কিন্তু একটা কালার পাচ্ছি, ঠিক না? তো এটাকে একটু কিন্তু কাজ আছে, সেই কাজটা কি, এখানে দেখেন আজটা ছোট আছে, অ্যাবাউট আসটা এখানে বড় আছে, এখানে ছোট আছে। এই কারণে আমরা এই জায়গাতে কি করব, এতে আরো একটা জিনিস ব্যবহার করব, text transform capitalize. Okay, then আমরা এখানে এই যে স্মুথ ভাবে কিন্তু একটা হোভার আসতেছে, আগের প্রজেক্টে দেখেন স্মুথ ভাবে আসতেছে। তো এটা স্মুথ ভাবে আসতেছে, যেটাতে আমরা হোভার করব, হোভারের মেইন প্যারেন্ট, অর্থাৎ হোভারের মেইন প্যারেন্ট কি, হোভার কার আন্ডারে করছি, মেনু ইউএল এলআই এ, এর আন্ডারে হোভার করছি না। সো এটাকে আমাকে ধরতে হবে, ধরে এখানে এর ভিতরে আমাদের ট্রানজিশন বলে দিতে হবে। ট্রানজিশন মানে কি, একটা নির্দিষ্ট টাইম 35 সেকেন্ড, 0.35 সেকেন্ড আমরা দিয়েছি। তো যার ফলে এটাকে একটা স্মুথনেস কাজ করবে, দেখেন, ঠিক আছে। তো এটাকে যদি আপনি 1 সেকেন্ড দেন, এটা 1 সেকেন্ড হবে কিন্তু। তো আমরা 1 সেকেন্ড তো অনেক টাইম, এই কারণে আমরা কি করছি, এখানে আমরা এই দেখেন 1 সেকেন্ড পরে কিন্তু আসতেছে, ঠিক আছে। তো এই কারণে আমরা 0.35 সেকেন্ড এখানে ব্যবহার করছি। ওকে, সো এই হচ্ছে বিষয়টা। তবে এইখানে আমরা পরের ক্লাসে, যেহেতু ক্লাসটা অলরেডি 26 মিনিট পার হয়ে গেছে, তো এখানে আরো কিছু টেকনিক আছে যেটা দিয়ে আমরা পরবর্তীতে কোডগুলো শর্টকাট করে নেব, ঠিক আছে। তো এই শর্টকাট কোডগুলো আমরা পরের ক্লাসে করব। যেরকম এ অনেক জায়গায় ব্যবহার হবে, যে টেক্সট ডেকোরেশন এটা অনেক জায়গায় ব্যবহার হবে, লিস্ট স্টাইল নান অনেক জায়গায় ব্যবহার হবে। তো এই যে জিনিসগুলো অনেক জায়গায় ব্যবহার হয় ওই জিনিসগুলো শর্টকাটই এক জায়গায় করে যদি শর্টকাটলি এক জায়গায় যদি করে রাখি, তাহলে পরবর্তীতে আর কিন্তু ওইটা আর বারবার লিখতে হবে না। সো এই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখব। তার মানে আজকে আমরা যদি একটু ওভারভিউ দিই প্রজেক্টের ক্ষেত্রে, আমরা প্রজেক্টে HTML দিয়ে আমরা একটা হেডারের ডিজাইন করছি, CSS দিয়ে সেই হেডারটাকে আমরা ডিজাইন করছি। এর মধ্যে আমরা কি কি কাজ করছি, ফ্লেক্স নিয়ে কাজ করছি, আমরা কয়েকটা css প্রপার্টি নিয়ে কাজ করছি। তো ফ্লেক্স ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতাটা হচ্ছে কি, আপনি যেটাকে পাশাপাশি রাখতে চাচ্ছেন তার মেইন প্যারেন্টকে ফ্লেক্স করবেন, যাকে পাশাপাশি করতে চাচ্ছেন তাকে ফ্লেক্স না। যে দুইটাকে, তিনটাকে, চারটাকে আপনি পাশাপাশি রাখতে চাচ্ছেন তাদের প্যারেন্ট ডিপ খুঁজে বের, ক্লাস খুঁজে বের করবেন, ঠিক আছে, সেটাকে ফ্লেক্স ব্যবহার করবেন। যেরকম আমরা ইউএল এলআই কে আমরা পাশাপাশি রাখতে চাচ্ছি, এই কারণে আমরা কিন্তু এই এলআই প্যারেন্ট ক্লাস কোনটা, প্যারেন্ট ডিপ কোনটা, সেটাকে খুঁজে বের করছি ইউএল, ইউএল কে আমরা কিন্তু ফ্লেক্স করছি, ঠিক আছে। সো এই পর্যন্ত আজকের ভিডিও, আশা করি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং ইনশাআল্লাহ পরে ক্লাসে দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।